অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা Asif Nazrul. বুধবার উপদেষ্টা পরিষদের রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে tribunal সুপারিশ করতে পারবে এমন অধ্যাদেশ উঠবে বলে জানান উপদেষ্টা। এছাড়া যারা ঢালাও মামলা করছে বা মামলা বাণিজ্য করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান আইন উপদেষ্টা।
মঙ্গলবার দুপুরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে মন্ত্রণালয়ের বিগত একশো দিনের কর্মকাণ্ড তুলে ধরেন আইন উপদেষ্টা।
আর্টিকেল ওয়ান জিরো সিক্সের আন্ডারে অনুমোদন নিয়ে করা হয়েছে। এটা কনস্টিটিউশন আপনি বলবেন কিভাবে? এটা কনস্টিটিউশনে আর্টিকেল ওয়ান জিরো সিক্সের আন্ডারে অনুমোদন রায় শুনেছেন না?
অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
তো ধরেন উনাদের ইয়েতে অভিমতে লেখা আছে মাজহার হোসেনের রায় কার্যকর করার জন্য পৃথক সচিবালয় দরকার।
তিনি বলেন, কেউ চায় না আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, আর এটাও ইচ্ছা নেই নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক।
মাজহার হোসেন সাহেব নিজে আমাকে বলছে মাদার মাজহার হোসেনের রায় পৃথক সচিবালয়ের কথা বলার নাই, উনি নিজে বলেছে। আপনাদের মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা খালি জাস্ট এই জিনিসটা চাই না যে আপনার আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আপনার আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক। এই এটা ছাড়া আর কোনো স্বার্থ নাই।
উপদেষ্টা বলেন, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ থাকলে tribunal প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা নিতে সুপারিশ করতে পারবে।
tribunal ভাই, এটা স্বাধীন tribunal. ওনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আমরা এটা তো tribunal এর মতামতের ভিত্তিতে আমাদের এক্সট্রাডিশন ট্রিটি আছে, tribunal এর মতামতের ভিত্তিতে আমরা এই এক্সট্রাডিশনটা চাবো।
এমন বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ tribunal আদেশের সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি করা হয়েছে। খসড়াটি অনুমোদনের জন্য বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে।
আমরা মন্ত্র আদালত যদি মনে করে তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা সুপারিশ করতে পারবে, কনসার্ন অথরিটির কাছে সুপারিশ করবে। কনসার্ন যে সমস্ত অথরিটি রাজনৈতিক দলের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আপনার ইয়ে রয়েছে, অনুমোদন রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, তারপর আপনার ধরেন আমাদের political party ordinance আছে, নির্বাচন কমিশন আছে। প্রজ্ঞাপনের একটা কথা উল্লেখ করে বুঝতে পারবেন যে এগারোটা যে সংস্কার কমিশন হয়েছে এই পুরা জিনিসটার ভেটিং আমরা আইন মন্ত্রণালয়।
এছাড়া সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে সাইবার সুরক্ষা আইন করা হচ্ছে জানিয়ে উপদেষ্টা বলেন, সাইবার সিকিউরিটি আইনে কথা বলার অধিকারের জন্য যেসব মামলা করা হয়েছে সব বাতিল করা হবে।
এছাড়া আমরা কিছু নতুন আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছি।
তবে হ্যাকিং ও সাইবার অপরাধের বিষয়ে মামলা থাকবে।
একটা তো আপনাদের বলেছি যে সাইবার
Shahadat Swapan, Independent News, Dhaka.